ক্লাস 12 তড়িৎ ক্ষেত্র অধ্যায়। একটি তড়িদাধান ক্যাপিটাল Q-কে প্লাস স্মল কিউ এবং মাইনাস স্মল কিউ দুটি বিন্দু আধানের সংযোগকারী রেখার মধ্যবিন্দুতে স্থাপন করা হলো। সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে যদি ক্যাপিটাল কিউ এবং স্মল কিউ এর অনুপাত হয় option A 4, option B 1/4, option C -4, option D -1/4। ধরি প্লাস স্মল কিউ ও মাইনাস স্মল কিউ আধান দুটি যথাক্রমে এ ও বি বিন্দুতে রাখা আছে এবং এ বি সমান স্মল ডি। এ বি এর মধ্যবিন্দু সিতে ক্যাপিটাল কিউ আধান রাখা হলো। বি বিন্দুতে রাখা মাইনাস স্মল কিউ আধানের ওপর প্লাস স্মল কিউ আধান দ্বারা বল Q Q by 4 pi epsilon naught D square এবং ক্যাপিটাল কিউ আধান দ্বারা প্রযুক্ত বল Q Q by 4 pi epsilon naught D by tour whole square. এই দুটি বল পরস্পর সমান এবং বিপরীতমুখী হলে পরস্পরকে প্রশমিত করে এবং সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে। অতএব এই দুটি বলকে সমান আমরা প্রকাশ করতে পারি। অতএব Q Q by 4 pi epsilon naught D by tour whole square সমান minus small q small q by 4 pi epsilon naught D square বা capital Q by D square by 4 is equal to minus small q by D square বা capital Q is equal to minus small q by 4 বা capital Q by small q is equal to -1/4। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।